বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর পঞ্চাশ এবং আজকের ক্লাসের বিষয় শুরু করা অর্থে ব্যবহৃত ক্রিয়া। শুরু করা অর্থে ব্যবহৃত ক্রিয়াগুলোকে বলা হয় ফি'লু শুরুই। যেমন এর মধ্যে রয়েছে তাফিকা ইয়াতফাকু, এর আক্ষরিক অর্থ হলো শুরু করা। এছাড়া রয়েছে এছাড়া রয়েছে আখাযা ইয়াখুযু, এর আক্ষরিক অর্থ হচ্ছে গ্রহণ করা বা ধরা। এবং আরও রয়েছে জাআলা ইয়াজআলু, এবং এর আক্ষরিক অর্থ হলো বানানো বা স্থাপন করা। এছাড়া রয়েছে এছাড়া রয়েছে বাদা ইয়াবদাউ, এর আক্ষরিক অর্থ হলো শুরু করা বা উদ্বোধন করা। বন্ধুরা, এই ক্রিয়াগুলোর পরে শুরু করার জন্য সবসময় ক্রিয়ার বর্তমানকালের অবস্থা অর্থাৎ ফেলুল মুদারি আসে। আসুন আমরা কিছু উদাহরণের মাধ্যমে ব্যাপারটি দেখার চেষ্টা করি। আমরা প্রথম উদাহরণটি দেখি, বেলাল লিখতে শুরু করলো। তো যেহেতু শুরু করা অর্থে এখানে বাক্যটি এসেছে, সেক্ষেত্রে অবশ্যই আমরা শুরু করার ক্রিয়াগুলো ইউজ করব। যেমন আমরা এখানে বলতে পারি তফিকা বিলালুন লিখতে ইয়াকতুবু, অর্থাৎ বেলাল লিখতে শুরু করলো। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে যদিও লিখতে এটা একটি ইনফাইনেটিভ অর্থাৎ অসমাপ্ত ক্রিয়া বা আল মাসদার আল মুআওয়াল, কিন্তু আমরা কিন্তু এখানে আন যোগ মুদারি মানসুব এটা ব্যবহার করছি না, যা আমরা গত ক্লাসে দেখেছি। পরবর্তী উদাহরণটি আমরা দেখি যে ছাত্ররা খেলতে শুরু করবে। বন্ধুরা, এখানে কিন্তু আমরা খেয়াল করি যে শুরু করবে অর্থে এসেছে, অর্থাৎ আমরা সেক্ষেত্রে তফিকা এর বর্তমান কালের রূপটি নিব, অর্থাৎ আমরা বলবো ইয়াতফাকু।
ছাত্ররা আত-তুল্লাবু খেলতে অর্থাৎ লাইবা ইয়ালআবু, তাহলে এটা হবে ইয়ালআবুনা। ইয়াতফাকু তুল্লাবু ইয়ালআবুনা অর্থাৎ ছাত্ররা খেলতে শুরু করবে। এর পরবর্তী উদাহরণটি আমরা দেখি, শিক্ষকটি পাঠটি ব্যাখ্যা করতে শুরু করলো। তাহলে আমরা শুরু করার অর্থে এখানে আখাজা ক্রিয়াটি নিই। আখাযা আল মুদাররিসু, শুরু করলো শিক্ষকটি ব্যাখ্যা করতে, সুতরাং এটা হবে ইয়াশরাহু, শারাহা ইয়াশরাহু অর্থাৎ ব্যাখ্যা করা। আখাযাল মুদাররিসু ইয়াশরাহু আদ-দারসা অর্থাৎ পাঠটি। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, আয়েশা কিছুক্ষণ পর গাইতে শুরু করবে। তাহলে বন্ধুরা আমরা যেহেতু আয়েশা স্ত্রীবাচক, সেক্ষেত্রে আমরা আখাযা ইয়াখুযু, এক্ষেত্রে আমরা তাখুযু ব্যবহার করব। তাখুযু আয়েশাতু গাইতে, গাওয়া অর্থাৎ সাদাহা ইয়াসদুহু, যেহেতু স্ত্রীবাচক সেক্ষেত্রে হবে তাসদুহু। কিছুক্ষণ পর বা'দা কালিলিন, আয়েশা কিছুক্ষণ পর গাইতে শুরু করবে। তাখুযু আয়েশাতু তাসদুহু বা'দা কালিলিন। পরবর্তী উদাহরণটি আমরা দেখি, আমি রচনাটি লিখতে শুরু করলাম। বন্ধুরা এখানে আমরা শুরু করা অর্থে বাদা ক্রিয়াটি নেই, তাহলে এটা হবে বাদাতু, অর্থাৎ আমি শুরু করলাম লিখতে, আক্তুবু অর্থাৎ আমি লিখতে শুরু করলাম রচনাটি, আল বাহসা, বাদাতু আক্তুবুল বাহসা অর্থাৎ আমি রচনাটি লিখতে শুরু করলাম। পরবর্তী উদাহরণটি আমরা দেখি, তারা এখনই চোরটাকে মারতে শুরু করবে। তাহলে বন্ধুরা এখানে আমরা দেখছি যে শুরু করবে অর্থাৎ ভবিষ্যতের জন্য, যেহেতু তারা, সেক্ষেত্রে আমরা ইয়াবদাউনা ব্যবহার করব। তাহলে আমরা বলবো ইয়াবদাউনা মারতে, তাহলে আমরা বলবো দরবা ইয়াদ্রিবু ইয়াদ্রিবুনা, ইয়াবদাউনা ইয়াদ্রিবুনা, তারা মারতে শুরু করবে চোরটিকে। এর আরবি হলো আল-লিসা, এখনই আল আনা, তারা এখনই চোরটাকে মারতে শুরু করবে। ইয়াবদাউনা ইয়াদরিবুনা আল-লিসা আল-আন। তাহলে আসুন বন্ধুরা আমরা একটি কোরআনের উদাহরণ দেখি। এখানে ওয়াতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। ওয়াতাফিকা এটা এসেছে তফিকা থেকে, এর দ্বিবচনে তফিকা অর্থাৎ এবং তারা শুরু করলো, ইয়াকসিফানি অর্থাৎ ঢেকে ফেলতে, আলাইহিমা তাদের উপরে, মিন ওয়ারাকিল জান্নাহ জান্নাতের পাতা দিয়ে ঢাকতে শুরু করলো, আবৃত করতে শুরু করলো। বন্ধুরা এখানে আমরা দেখছি যে তফিকা এই ক্রিয়াটি শুরু করার অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।